যদি এই মুহূর্তে তুমি এই বার্তাটি শুনতে পারছ, তবে বুঝে নাও, এটি কোনো সাধারণ ঘটনা নয়। স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি এক ভাগ্যবান আত্মা, যাকে এই মহাজাগতিক সত্য জানার অনুমতি দেওয়া হয়েছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, তোমার ভাগ্যে যা লেখা আছে তা তোমার কল্পনার থেকেও অনেক বেশি। তুমি এক পবিত্র আত্মা, যার অন্তরের শক্তি প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। যেমন এক চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে, তেমনি এই মুহূর্তে তুমি আনন্দ, প্রেম, সাফল্য সবকিছুকে নিজের দিকে আকর্ষণ করছো এবং তুমি নিজেই তা অনুভব করছো। তোমার হৃদয় আছে গভীর ভালোবাসা, নির্ভেজাল অনুভব, যা তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে প্রতিফলিত হয়। তাই এই নিঃস্বার্থ প্রেমের জন্য তুমি অবশ্যই আশীর্বাদপ্রাপ্ত হবে। যেভাবে তুমি তোমার দেবীয় প্রেম ছাড়া অসম্পূর্ণ, তেমনি তোমার সেই প্রেমও তোমাকে ছাড়া পূর্ণতা পায় না। কেউ একজন আছেন যিনি আজও তোমার জন্য প্রতীক্ষায় রয়েছেন। সাফল্য এখন তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। আমার আকাশের সকল শক্তি এখন তোমার দিকে ধাবিত হচ্ছে। তুমি কল্পনাও করতে পারবে না কেমন রাজসিক অভ্যর্থনা অপেক্ষা করছে তোমার জন্য। তুমি এমন দিন দেখেছ যেখানে চারপাশে কেবল অন্ধকার ছিল, কেউ পাশে ছিল না। কিন্তু এখন তুমি সেই দিনগুলোর ঠিক বিপরীত মুখ দেখতে চলেছ, আলোকিত, আনন্দময়, সমৃদ্ধ দিন। তোমার সব প্রার্থনা পৌঁছেছে আমার কাছে, আর আমি তাদের গ্রহণ করেছি। আজ আমি জানাতে এসেছি, আগামী 5 দিনের মধ্যে তুমি এমন কিছু উপহার পাবে যা তোমার কল্পনার বাইরে, একটি স্বপ্নের মতো অভিজ্ঞতা হবে তা। অর্থের ধারা বইবে তোমার জীবনে, অভাব বলে কিছু থাকবে না। মুহূর্তের মধ্যেই জীবন পূর্ণ হয়ে উঠবে, আর তুমি তা অনুভব করবে। প্রিয়, তুমি তোমার কর্মের দ্বারা, তোমার নিষ্ঠা ও ধৈর্যের দ্বারা এই জায়গায় পৌঁছেছ। আজ সেই মহা আনন্দের সময় এসে গেছে। হাসো, কারণ খুশি এখন তোমার ঘরে প্রবেশ করছে। হ্যাঁ, ব্রহ্মাণ্ড জানিয়ে দিচ্ছে, তোমার জীবনের সব ঘাটতি, সব দুঃখ, সব দুঃসাহসিকতা হঠাৎ করেই দূর হয়ে যাবে। এক সময় ছিল যখন তুমি হতাশ হয়ে ভেবেছিলে এবার বুঝি সব শেষ, কিন্তু দেখো কিভাবে সময় বদলে গেল। আজ সাফল্য দাঁড়িয়ে তোমার সামনে। জীবনের প্রতিটি শিক্ষা আজ মূল্যবান হয়ে উঠছে। প্রতিটি চোখের জল, প্রতিটি ঘুমহীন রাত, প্রতিটি নীরবতা আজ সার্থক। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। যেসব কষ্ট পেছনে রেখেছ সেগুলাকে ছেড়ে সামনে এগিয়ে যাও। এখন শুরু এক নতুন যুগের, নতুন আলো, নতুন সম্ভাবনার। আর এই যাত্রায় তুমি একা নও, ব্রহ্মাণ্ড নিজে তোমার পাশে আছে। তাই এই আশীর্বাদ গ্রহণ করো, এই বার্তা হৃদয়ে ধারণ করো এবং প্রস্তুত হও, কারণ এক অপার আনন্দ, প্রেম, সাফল্য এবং সৌভাগ্য তোমার জীবনকে আলিঙ্গন করতে চলেছে। এক সময় জীবন ছিল অসম্পূর্ণ। সময়ের প্রবাহে, পরিস্থিতির চাপে তোমাকে কিছু প্রিয়জন থেকে দূরে সরে যেতে হয়েছে। সময় নিজের ছন্দে চলছিল আর তুমি চুপি চুপি নিজের গতি বাড়িয়ে যাচ্ছিলে। পথে পেছনে পড়ে গেছে কত বন্ধুত্ব, কত স্মৃতি, কত কথোপকথন। কিন্তু এখন প্রিয়, সেই সময় আবার ফিরে আসছে এক নতুন সূর্যোদয়ের মতো। ব্রহ্মাণ্ড তোমাকে দিচ্ছে এক নতুন সুযোগ, সফলতার এক নতুন অধ্যায়, যেখানে হঠাৎ করেই পুরনো হারিয়ে যাওয়া বন্ধুরা আবার ফিরে আসবে তোমার জীবনে। চোখের সামনে সবকিছু বদলে যাবে, যেন এক মিষ্টি প্রভাত আসছে তোমার জন্য। প্রিয়, তুমি অসাধারণ, তোমার জীবনকে তুমি খুব সজ্ঞানভাবে চালিয়েছ। যখন কেউ পাশে ছিল না, তখন তুমি নিজেই নিজের শক্তি হয়েছ। এখন আর ভয় পেও না, কারণ আমি আছি তোমার সঙ্গে। তোমার সময় বদলে যাবে, তোমার কর্মের সঠিক ফল তুমি পাবে, সাফল্য, শান্তি, সমৃদ্ধি সব কিছু আসবে তোমার দুয়ারে। এই বার্তা যদি এই মুহূর্তে তোমার সামনে এসে পড়ে, তবে জেনে রেখো, এটা কাকতালীয় নয়। এই বার্তা পাঠিয়েছেন স্বয়ং ঈশ্বর, যিনি তোমার সমস্ত প্রার্থনা শুনেছেন, গ্রহণ করেছেন। তুমি যখন দুঃসহ পরিস্থিতিতে হার মাননি, তখন থেকে ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়েছেন। এসো প্রিয়, আমি তোমাকে একটি নতুন পথ দেখাবো। তোমার চলার প্রতিটি ধাপ আমি জানি। এখন আমি তোমার সমস্ত বাধা, সমস্ত কষ্ট দূর করে দেব। আর কিছুই তোমাকে কষ্ট দেবে না। হঠাৎ করেই তুমি মুক্তি পাবে সব দুঃখ থেকে। এবার তোমার সময় এসেছে, একটি নতুন আশীর্বাদের সময়। আজ থেকে পরবর্তী 3টি দিন হবে তোমার জীবনের সবচেয়ে সৌভাগ্যময় সময়। যা এতদিন ধরে পাওনি, যা হারিয়ে গিয়েছিল, সব কিছু এই 3 দিনের মধ্যেই ফিরে আসবে। কিছু অলৌকিক ঘটনা ঘটবে, হারিয়ে যাওয়া প্রিয়জনের সঙ্গে দেখা হবে, সম্পর্ক আবার জোড়া লাগবে। বহুদিন ধরে যেটা তোমার জীবনে অভাব হয়ে দাঁড়িয়েছিল, সেটা এবার পূর্ণ হবে। তোমার জীবনে আসবে প্রাচুর্য, সমৃদ্ধি ও আনন্দ। যারা এতদিন তোমাকে অপমান করেছে, উপহাস করেছে, তারাও এবার তোমার প্রশংসা করবে। এমনকি শত্রুরাও বন্ধু হয়ে উঠবে। এই শুভ সময়ের সূচনা হচ্ছে এখনই প্রিয়, যেন তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, আর সেখানে থাকবে না কোনো দুঃখ, কোনো অভাব। যাদের থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলে, যাদের জন্য তোমার মন আজও ভারাক্রান্ত, তাদেরও তুমি আবার ফিরে পাবে। সেই দিন আর বেশি দূরে নয়, যেদিন তুমি কম পরিশ্রমে বেশি ফল পাবে। যারা একদিন তোমার চোখে জল এনেছিল, তারাই এখন বন্ধুত্বের হাত বাড়াবে। তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে অন্তর থেকে। জীবনের সমস্ত বাধা, দুঃখ, কষ্ট একে একে হঠাৎ করেই দূর হয়ে যাবে। এবার তোমার জীবনে থাকবে না কোনো অভাব, থাকবে না কোনো শত্রু। আসন্ন মাস তোমার জন্য বহন করে আনবে আশ্চর্যজনক সব আশীর্বাদ, যা দেখে তুমি নিজেই বিস্ময় হতবাক হয়ে যাবে। এই সময়টাই তোমার নবজন্ম, তোমার পুনর্জাগরণ, তোমার সত্যিকারের সফল জীবনের সূচনা। জীবন এক চক্রের মতো, যা অবিরত ঘুরে চলেছে। কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো আলো, কখনো অন্ধকার। কিন্তু প্রিয়, এখন শুরু হতে চলেছে তোমার জীবনের এক নতুন, শুভ উজ্জ্বল অধ্যায়। সবকিছু এবার ঠিক তেমনই হবে যেমনটা তুমি চেয়েছিলে। এসো আমার প্রিয়, আমি তোমাকে নতুন পথ দেখাবো, একটি এমন পথ যা শুধুই তোমার জন্য প্রস্তুত। তুমি এক ধাপ এগিয়ে চলো, আমি তোমার জয়ের পথ নিজে প্রশস্ত করে দেব। এখন আর ভয়ের সময় নয়, এখন উৎসবের, বিজয়ের সময়। এই মাসে সেই সমস্ত কাজের ফল তুমি পাবে যেগুলো তুমি বহু সময় আগে শুরু করেছিলে। ব্রহ্মাণ্ডের এই নিয়মেই তো চক্র ঘোরে, যে কর্ম করে সে ফল পায়। আর এবার প্রিয়, তোমার হাত শূন্য থাকবে না। যা তুমি প্রার্থনা করেছিলে পরম পিতার কাছে, তা এবার তোমার হাতে এসে পৌঁছাবে। যে অভাব তোমাকে এতদিন তাড়িয়ে ফিরছিল, তা এবার প্রাচুর্যে পরিণত হবে। যে কষ্ট তোমাকে আঁকড়ে ধরেছিল, তা এবার পরিণত হবে প্রশান্ত আনন্দে। তোমার সমালোচকরাও এবার তোমার বন্ধু হয়ে উঠবে। প্রতিটি দিন হবে বিজয়ময় এবং এমন এমন আনন্দে ভরে উঠবে দিনগুলো যা তুমি কল্পনাও করনি। প্রিয়, এসো, আমি তোমাকে পথ দেখাই, তোমাকে চলা শেখাই। এখন তুমি নিজেই বুঝে নিতে পারবে কোনটা ঠিক আর কোনটা ভুল। তোমার জীবনের যে অন্ধকার পথ এতদিন তোমায় কষ্ট দিত, আমি নিজ হাতে তা আলোয় ভরিয়ে দেব। সমস্ত দুঃখ, সংকট, দ্বিধা সব কিছু এক নিমেষে শেষ হয়ে যাবে। এই মাসে তুমি স্বাগত জানাও নতুন সূর্যোদয়কে, নতুন সম্ভাবনাকে। এবং যদি এই বার্তাটি এখন তোমার সামনে এসে পড়ে, তবে জেনে রেখো, এটা কাকতালীয় নয়। এই মুহূর্তে তুমি অত্যন্ত সৌভাগ্যবান, কারণ স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। এই বার্তায় ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, হ্যাঁ প্রিয়, এখন হঠাৎ করেই তুমি অর্থ, আনন্দ ও প্রেমের প্রবাহে স্নান করবে। যেটা তুমি এতকাল খুঁজে ফিরছিলে, সেই সুখ এবার আচমকাই এসে হাজির হবে তোমার সামনে। এ এক অলৌকিক যুগ্মতা, এক দিওয়ানার মতো বিস্ময়। নতুন নতুন সুযোগ অপেক্ষা করছে তোমার জন্য। দেবশক্তিরা তোমার পাশে দাঁড়াতে চায়, আশীর্বাদ দিতে চায়। তুমি যেসব সৎ কাজ করেছ, এখন তার প্রতিদান পাবার সময় হয়েছে। মাঝে মাঝে তুমি হতাশ হয়ে পড়েছিলে, ভবিষ্যৎ যেন ঘন অন্ধকারে ঢেকে গিয়েছিল। কিন্তু প্রিয়, একটু ধৈর্য ধরো, একটু সংযম রাখো। যারা তোমার উপকার করতে চেয়েছিল, তাদের তুমি শত্রু ভেবেছিলে, এখন সময় এসেছে সঠিকভাবে বিচার করার। তোমার জীবনে কোনো অভাব নেই, শুধু উপলব্ধি করতে হবে। তোমার ভবিষ্যৎ নিরাপদ, উজ্জ্বল। আমাকে বিশ্বাস করো, আমি সময়ের সেই চক্র যা এখন তোমার পক্ষে ঘুরছে। এই বার্তাটি আজ তোমার কাছে এসেছে, কারণ আমি তোমার জন্য এক আশীর্বাদের উপহার এনেছি। আমার এই ব্লেসিং গ্রহণ করো। তুমি বহু কষ্ট সহ্য করেছ, বহু ঘোর অন্ধকারে হেঁটেছ, কিন্তু এখন সে সময় শেষ। আনন্দ, প্রশান্তি ও ভালোবাসায় ভরে উঠবে তোমার মন, তোমার জীবন। বহুবার পরীক্ষা নেওয়া হয়েছে তোমার, আর প্রতিবার তুমি নিজেকে প্রমাণ করেছ।
যখন ঈশ্বর কারো জীবনকে পরিবর্তন করতে চান, তখনই তাকে পরীক্ষার মুখে ফেলেন। আজ সেই পরিবর্তনের মুহূর্ত এসে গেছে। তোমার ভাগ্য জেগে উঠেছে, তোমার সময় বদলাতে চলেছে। এই কঠিন পথ পেরিয়ে তুমি এখন প্রবেশ করতে চলেছ জীবনের এক নব অধ্যায়, যেখানে শুধু সাফল্যই সাফল্য অপেক্ষা করছে তোমার জন্য। চারপাশে বাজবে তোমার জয়ের গান। তুমি প্রস্তুত হও, কারণ এবার শুধু বিজয়, শুধু আনন্দ, শুধু তোমার হবে। তোমার জীবনে এখন এমন এক পর্ব শুরু হতে চলেছে, যেখানে প্রতিটি দিন তোমার জয়ের প্রতিচ্ছবি হয়ে উঠবে। মানুষ তোমার কাজের প্রশংসায় মুখরিত হবে, আর কোনো কষ্ট তোমাকে কষ্ট দিতে পারবে না। তোমার হৃদয়ের গহীনে যে হীরের মতো উজ্জ্বলতা লুকিয়ে আছে, সেটাই এবার বাইরে প্রকাশ পাবে। তুমি চোখ বুজলেই জীবন এমন গতিতে এগিয়ে যাবে, যেন প্রতিটি সকাল নতুন রোদের মতো তোমাকে আলোয় ভরিয়ে দিচ্ছে। আজকের এই বার্তাটি তোমাকে এক অনন্য সৌন্দর্যে, এক মধুর আলোকছটায় ভরিয়ে দেবে। আগামী 24 ঘন্টার মধ্যেই ঘটতে চলেছে এক অলৌকিক ঘটনা, এক বিস্ময়কর চমক, যেটা কেবলমাত্র তোমার জন্য নির্ধারিত। প্রিয়, তুমি সত্যিই এক পূর্ণ আত্মা। তোমার মন যেন বিশুদ্ধতার প্রতীক। তুমি যেমনভাবে নিজের কর্মে নিষ্ঠা দেখিয়েছ, ঠিক তেমনভাবেই সময় তোমাকে তার সীমাহীন পুরস্কার দেবে। তুমি যেভাবে চুপচাপ অন্যের পাশে দাঁড়িয়ে সাহায্য করেছ, এখন এই পুরো বিশ্ব নিজে থেকে উঠে এসে তোমার পাশে দাঁড়াতে চায়। কারণ স্বয়ং পরমপিতা ঈশ্বর চান তোমার জীবনে খুশির বৃষ্টি হোক। এখন আর মন খারাপ করে বসে থাকার সময় নয়। এখন সময় নিজের পায়ে দাঁড়ানোর, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে এগিয়ে যাওয়ার। প্রকৃতি, এই মহাবিশ্ব, সব শক্তি আজ একত্র হয়ে তোমার পাশে দাঁড়িয়েছে। ঠান্ডা বাতাসের এক কোমল ছোঁয়া তোমাকে জানিয়ে দিচ্ছে, তোমার সুখের দিন এসে গিয়েছে। পুরো ব্রহ্মাণ্ড যেন এখন তোমার দিকে আকৃষ্ট হয়েছে। তুমি সত্যিই সৌভাগ্যবান, কারণ তুমি নিজেই নিজের ভাগ্য বদলানোর শক্তি রাখো। তোমার জীবনের প্রতিটি অভাব, প্রতিটি দুঃখ সব এখন মিলিয়ে যাবে। তুমি ঈশ্বরের আশীর্বাদে আবদ্ধ এক বিশেষ আত্মা। আমি সময়ের চক্র আজ নিজেই ঘোষণা করছি, তোমার ঘরে এবার শুভ কাজ শুরু হতে চলেছে। অভিনন্দন প্রিয়, আজকের এই বিশেষ মুহূর্তে আমি তোমার কাছে কিছু অমূল্য বার্তা নিয়ে এসেছি। তুমি যদি এই লেখার শেষ পর্যন্ত এসে পৌঁছাও, জেনে রেখো তোমার উপর ঈশ্বরের অশেষ কৃপা বর্ষিত হয়েছে। আজকের দিন খুবই শুভ, খুবই পবিত্র। তুমি এমন কিছু জানতে চলেছ যা শুনে তোমার হৃদয় আনন্দে নেচে উঠবে। আজ তুমি জানতে পারবে কি কি অলৌকিক আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে, কোন চমকগুলো তোমার জীবনে দ্রুত আসতে চলেছে। মনে হচ্ছে কোনো এক গোপন জাদু তোমার জীবনে সক্রিয় হয়ে উঠেছে, এমন কিছু ঘটতে চলেছে যা হয়তো তুমি বিশ্বাসও করতে পারবে না। কিন্তু তুমি শুধু এই জাদুর উপর ভরসা রাখো, কারণ তুমি সাফল্যের জন্যই জন্মেছ।
চাও বা না চাও, সাফল্য তোমার জীবনকে আলিঙ্গন করবেই। তুমি হয়তো এখনও জানো না, কিন্তু এই সময়টা তোমার জীবনে এমন কিছু পরিবর্তন আনবে যেটা সত্যিই জাদুর মতো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কেউ তোমার খুব যত্ন নিচ্ছে, কেউ এমনভাবে তোমাকে রক্ষা করতে চাইছে যাতে কোনো কুদৃষ্টি তোমার কাছে ঘেঁষতে না পারে। এই ব্যক্তি তোমার খুব কাছের কেউ, একজন বিশেষ মানুষ। তাই আমি আবার বলছি, তোমার জীবনে এক অলৌকিক জাদু আসতে চলেছে। শুধু একটু বিশ্বাস রাখো, চোখে দেখবে সেই চমক, সেই শুভ সূচনা। খুব তাড়াতাড়ি তোমার জীবনে শুরু হবে এক নতুন অধ্যায়, এক নতুন সূর্যোদয়। আজকের বার্তা শুধু বার্তা নয়, এক আশীর্বাদ, এক আশ্বাস, যা তোমার ভাগ্যকে সোনার অক্ষরে লিখে দেবে। তুমি তৈরি হও প্রিয়, কারণ তোমার সময় এসে গিয়েছে। তোমার মনে যে ভয় মাঝে মাঝে ছোট ছোট ব্যাপার নিয়েই তোমাকে গ্রাস করে নেয়, এখন সময় এসেছে সেই ভয়কে ছাড়িয়ে যাওয়ার। আগে এমন কিছু মানুষ ছিল যারা সামান্য বিষয় নিয়েই তোমাকে ভয় দেখাতো, তোমার আত্মবিশ্বাস কাঁপিয়ে দিতে চাইত। কিন্তু প্রিয়, এবার সেই সময় এসে গেছে যখন তোমাকে একটি বিশাল ঝাঁপ দিতে হবে। ভয় নয়, এবার হবে সাহসের জয়। তুমি জীবনে যে সমস্ত ভালো কাজ করেছ সেগুলো কখনো বৃথা যায়নি, কারণ তোমার অন্তর পরিষ্কার, তোমার আত্মা জ্যোতিময়। তুমি হয়তো পশু পাখির প্রতিও মায়া দেখাও, মানুষের পাশে দাঁড়াও যখন তারা অসহায় থাকে, আর এটাই তোমার সত্যিকারের সৌন্দর্য। তোমার এই মমতাম কর্মের ফল এবার তোমার জীবনকে এমনভাবে ভরিয়ে তুলবে যেমন করে বৃষ্টি ভেজায় খরা ধরা জমিকে। এ ফল ছোটখাটো কিছু নয়, বরং এক বিশাল আশীর্বাদের ধারা। এমন কিছু চমৎকার ঘটনা, এমন কিছু আশীর্বাদ যার কথা তুমি হয়তো কল্পনাও করনি, সেই সবই এবার তোমার জীবনে আসতে চলেছে। তোমার জীবনের কিছু কঠিন অধ্যায়, কিছু নেতিবাচক মানুষ বা পরিস্থিতি যারা তোমাকে কষ্টের মধ্যে রেখেছিল, তাদের বিদায়ের সময় এসে গেছে। তুমি ধীরে ধীরে জীবনের এক পরিপূর্ণ চক্র সম্পন্ন করতে চলেছ এবং এই চক্রের সমাপ্তির সঙ্গেই আসছে নতুন সূচনা, নতুন আশার আলো, নতুন আনন্দ। তুমি খুব তাড়াতাড়ি কোনো গুরুত্বপূর্ণ ইশারা পাবে, হয়তো বারবার সকাল 10টা বেজে 10 মিনিট এর মতো কোনো সংখ্যা তোমার চোখে পড়বে, যা এই চক্রপূর্তির সূচনা হবে। যেসব ব্যথা বা বাধা এতদিন তোমার পথে ছিল, তারা এবার মুছে যাবে। তোমার সামনে খুলে যাবে নতুন এক অধ্যায়ের দরজা, যেখানে তুমি আকর্ষণ করবে সেই সব জিনিস যা তুমি প্রকৃতভাবে চেয়েছ। যেসব মানুষ তোমার প্রতি হিংসা বা বিদ্বেষ নিয়ে ঘুরে বেড়ায়, তারাও এবার দূরে সরে যাবে। এবার শুরু হবে এক নতুন জীবন, যেখানে প্রতিটি দিন তোমার ভাবনার মতোই হবে, তোমার হৃদয়ের স্বপ্ন যেন বাস্তব রূপ পাবে। এখন এমন সময় এসেছে যখন তোমার জীবনে থাকবে শুধু আশীর্বাদ, শুধুই সৌভাগ্য।
যেসব মানুষ বা ঘটনা তোমার জীবনে অযথা জায়গা করে নিয়েছিল, যাদের উপস্থিতি কেবল দুঃখ ও ক্লান্তি ডেকে আনত, তারা এবার বিদায় নেবে। এই মুহূর্তে তোমার জীবনে কেউ আছেন, একজন বিশেষ মানুষ, যিনি তোমার প্রতি খুব যত্নশীল। তিনি এমন একজন যিনি তোমার হৃদয়ের প্রত্যাশাকে নিজের মতো করে বোঝেন এবং স্বপ্ন পূরণে তোমার পাশে থাকতে চান। এমন একজন মানুষ যার জন্য তুমি হয়তো বহু রাত চাঁদের সাথে কথা বলেছ, মনের কথা জানিয়েছ। এখন সেই মুহূর্ত যখন তুমি তাকে সত্যিই নিজের জীবনে কাছে পাবে। তুমি যার জন্য এতদিন ধরে পরিশ্রম করেছ, প্রার্থনা করেছ, প্রতীক্ষা করেছ, সেই স্বপ্নগুলি এবার রূপ নিতে চলেছে বাস্তবতায়। হয়তো তুমি মন্দিরে প্রার্থনা করেছ, মসজিদে দোয়া চেয়েছ, কোনো মনের মন্দিরে বসে নিজের মতো করে কামনা করেছ, সবই শুনেছেন সেই পরম করুণাময়। যে মন থেকে তুমি ছোট ছোট চেষ্টা করেছিলে, যেমন মনের ইচ্ছের কথা তারার দিকে তাকিয়ে বলা, কিংবা মনের খেয়ালে এক আশার সুতো বেঁধে ফেলা, সবকিছুই এবার প্রতিফলন পেতে চলেছে। এটি কোনো কল্পনার কথা নয়, এটি বাস্তবতার সেই হাতছানি যা তোমার জীবনের প্রতিটি শূন্যতাকে ভরে দেবে ভালোবাসা, সাফল্য আর আনন্দে। তো এখন শুধু নিজের হৃদয়কে প্রস্তুত করে রাখো, কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার স্বপ্নগুলো তোমার নিজের হাতের মুঠোয় আসবে। সামনে যে সময় আসছে তা হবে তোমার জীবনের সবচেয়ে সার্থক, উজ্জ্বল এবং প্রাচুর্যপূর্ণ সময়। হ্যাঁ, তুমি ব্যস্ত থাকবে, কিন্তু সেই ব্যস্ততা হবে এমন এক আনন্দের যা তোমার প্রাণ জুড়িয়ে দেবে, তোমার প্রতিদিনকে আশীর্বাদে রূপান্তর করবে। এ আর কোনো ক্লান্তিকর পথ নয়, এটি সেই কর্মের পথ যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও কাছে নিয়ে যাবে তোমার কাঙ্ক্ষিত জীবনের।